আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে গ্রামীণ জীবনের অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো পুরো ব্লগটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে পুকুর থেকে আমার ভাগিনা, তারপর দেবর সবাই মিলে মাছ ধরতেছে। তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম, কারণ হচ্ছে ছোট ছোট মাছগুলো ধরে ফেলতেছে, কারণ হচ্ছে বন্যা হওয়ার সম্ভাবনা আছে, পুকুরের পানি অনেক বেড়ে গিয়েছে, মাছগুলো বেরিয়ে যাচ্ছে। তো এজন্য মাছগুলো ধরে ফেলতেছে, বড়শি দিয়ে, জাল দিয়ে, যে যেভাবে পারতেছে ধরতেছে। এটা দেখতে পাচ্ছেন এই পাঙ্গাস মাছটা একদম ছোট, তো এটাও ধরে রেখেছে।
কটা আছে
এটা একটা রুই মাছ। এই যে এখানে আরেকটা মাছ আছে, এটা এটা পাঙ্গাস মাছ। দুইটা মাছ আছে এখানে।
এক গায়ে।
তো সব মাছ ধরে ফেলতেছে। আর এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। এই যে এই গাছটার কাঁঠাল, ও একদম মগ ডালে হয়েছে। তো এই তো সবাই মিলে এখানে মাছ ধরতেছে। আমার হাজব্যান্ড আছে, তারপর আমার দেবর আছে, এরপর আমার ভাগিনারা, এক একজন এক এক জায়গায় বসে আছে। আমার হাজব্যান্ডের বড়শিতে মাছ উঠতেছে না, এদিকে আমার দেবর কয়েকটা মাছ ধরে ফেলেছে। এই তো এখন আবার বড়শি টান দিয়েছে, এখন আর কল বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো বড়শিটা টেনে টেনে আনতেছে দূর থেকে, অনেক দূরে ফেলেছিল। এই তো মাছটা মাছটা চলে এসেছে এইদিকে।
আমার আমার আমার
এটা টান দেখে মনে হচ্ছে অনেক বড় মাছ হবে, আসলে তেমন বড় না। এই তো দেখতেই পাচ্ছেন একটা পাঙ্গাস মাছ, এটা এটাও একটু ছোট, কিন্তু টান দেখলে মনে হয় যেন অনেক বড় মাছ, এমন ভাবে টান দেয় বসি।
হুম, ঠিক আছে।
এই তো কয়েকটা মাছ হয়েছে। তো আমি এখান থেকে কিছু মাছ কেটে তারপর আলু দিয়ে রান্না করব। তো আলুগুলো কেটে নিয়েছি, এখন পুকুর ঘাটে চলে আসলাম ধোয়ার জন্য। তো আলুগুলো কেটে ধুয়ে তারপর আমি এখন যাব রান্না বসিয়ে দেওয়ার জন্য। মাছগুলো একটু আগে ধরা পুকুর থেকে, এগুলো তাজা মাছ। তাজা মাছ কিছু রান্না করব আর কিছু ভাজি করব। আর তাজা মাছ খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, এটা সবাই জানেন। পুকুরের তাজা মাছে কোনো সার দেওয়া হয় না, তারপর একদম পিওর। এগুলো খেতে অনেক মজা হয়, যদিও ছোট, তারপরে এগুলো খেতে কিন্তু খুবই মজা। তো মাথা আর লেজ দিয়ে রান্না করব আলু, আর বাকি যে পিসগুলো ওগুলো দিয়ে আমি ওগুলো ভাজি করব। একদম ছোট ছোট করে আলুগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দেখি আজকে এভাবে রান্না করে কেমন লাগে। আমি তরকারি এক এক দিন এক একভাবে কাটি, আমার কাছে ভালো লাগে, দেখি কি কীরকম লাগে, কীরকম দেখা যায়।
দিয়ে দে।
তো আমি সব সময় এরকম করি।
তো আলু তরকারি প্রায় রান্না হয়ে গিয়েছে, এখন একটা বেজে গিয়েছে। মাছ ধরতে ধরতে অনেক সময় গিয়েছে। তো এই চুলায় আলু বসিয়ে তারপর আমি চলে যাব গ্যাসে, মাছটা ভাজি করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন পুকুরের মাঝ মাঝখানে না, পুকুরের পাশে একটা জমি আছে, জমির উপরে পানি, তো ওখানে একটা জাল পেতেছিল, সেখান থেকে একটা মাছ ধরে এনেছে। এটা কিন্তু বেশ বড় আছে মাছটা। এই মাছটার নাম কি আমি জানি না, তবে এটা সোনালি রঙের, এত সুন্দর দেখতে, আমার খুব এটা দেখে আমার খুব ভালো লেগেছিল। আর আমার ভাগিনা ও তো এটা দেখার পর ওটা কোলে নিবে, পানিতে ভিজে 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 মাছটা এনেছিল, এখন ওটা কোলে নিয়ে দেখবে। ওটা কালার দেখে ও ওর কাছেও ভালো লেগেছে, এজন্য ও কোলে নিয়ে আদর করতেছে মাছটাকে। আর ওরা সারা দিন মাছ ধরে, সারাদিন বসি হাতে থাকে, মাছ ধরতে ওদের খুবই ভালো লাগে। তো এই তো আরো কয়েকটা মাছ এখানে, আরো কয়েকটা আমি কেটেও ফেলেছি। আজকে অনেক মাছ ধরা হয়েছে, কেউ বসি দিয়ে, কেউ জাল থেকে, অনেক মাছ ধরা হয়েছে আজকে। তো এগুলো তো এখন সব খাওয়া যাবে না, কিছু রান্না করব দুপুরের জন্য, আবার রাত্রে কিছু রান্না করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। তো চলে আসলাম এখন মাছ ভাজার জন্য। তো মাছটা ভাজতেছে আমার ননাস, উনি মাছটা ভেজে নিচ্ছে। আমরা ঘরের সবাই ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে ধরে দাঁড়িয়ে থাকি, সবাই ব্লগ করে। তো মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।